হাতিয়ায় মুয়াজ্জিন পেলেন রাজকীয় বিদায় সংবর্ধনা। হানিফুদ্দিন সাকিব, হাতিয়া, নোয়াখালী প্রতিনিধি। সরকারি চাকরি শেষে ফেয়ারওয়েল আছে আছে এককালীন আর্থিক সুবিধা ও পেনশন সহ নানা ধরনের সুযোগ সুবিধা। কিন্তু যারা আল্লাহর ঘর মসজিদে খেদমতের কাজ করেন, দীর্ঘদিন কাজ করার পরও তাদের ভাগ্যে জোটে না কোনো বিদায় সংবর্ধনা। তবে এবার মসজিদ কমিটি ও এলাকাবাসী ব্যতিক্রমী উদ্যোগে একই মসজিদে বত্রিশ বছর খেদমত শেষে নোয়াখালীর হাতিয়া উপজেলার একজন মুয়াজ্জিন পেলেন রাজকীয় বিদায় সংবর্ধনা। শুক্রবার পঁচিশ জুলাই জুমার নামাজ শেষে নোয়াখালীর হাতিয়া উপজেলার জাহাজমারা ইউনিয়নের আট নং ওয়ার্ড সিডিএসপি বাজার সংলগ্ন ইউনুস মিয়া জামে মসজিদের তাকে এ সংবর্ধনা দেওয়া হয়। জানা গেছে, ইউনুস মিয়া জামে মসজিদের মুয়াজ্জিন মোহাম্মদ আব্দুল মালিক হুজুর তিনি একই মসজিদে একটানা বত্রিশ বছর তিন যুগেরও অধিক সময় মুয়াজ্জিন হিসেবে খেদমত করে গেছেন। বয়স এবং কর্মক্ষমতা কমে যাওয়ায় দীর্ঘ কর্মজীবন শেষে তিনি অবসর নেন। তার এই দীর্ঘ খেদমত জীবনকে স্মরণীয় করতে রাখতে মসজিদ কমিটির পরিচালনা পরিষদ ও স্থানীয় এলাকাবাসীর পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। এ উপলক্ষে এলাকার মুসল্লির উপস্থিতিতে তাদের পক্ষ থেকে নগদ সহ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে মুয়াজ্জিনকে। এই সময় শত শত মুসল্লি এবং ফুলসজ্জিত একটি মাইক্রোবাসে করে মুয়াজ্জিন মোহাম্মদ আব্দুল মালিককে ফুলের শুভেচ্ছায় পুরো গ্রাম ঘুরিয়ে নিজ বাড়িতে পৌঁছে দেন। এইদিকে একজন দীর্ঘদিন মসজিদে খেদমত জীবন শেষে এমন শুভেচ্ছার উদ্যোগকে স্বাগত জানান এলাকার অনেক উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ। একজন সাধারণ মুয়াজ্জিন হিসেবে এমন বিরল সম্মান পেয়ে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন মুয়াজ্জিন আব্দুল মালিক হুজুর। শাহাদাত হোসেনের সঞ্চালনা ও আলহাজ মোয়াজ্জেম হোসেন মিয়ার সভাপতিত্বে এই বিদায়ী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন জাহাজমারা ইউনিয়নের বিভিন্ন মসজিদ থেকে আগত ইমাম, মুয়াজ্জিন ও সভাপতি, সাধারণ সম্পাদকগণ। এই সময় আরও বক্তব্য রাখেন ইউনুস মিয়া জামে মসজিদের সাবেক সাধারণ সম্পাদক জাফরুল্লাহ ও সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার জসিমউদ্দিন বলেন। এ সময় বক্তারা বলেন, সরকারি এবং বেসরকারি অনেক প্রতিষ্ঠানে চাকরি জীবন শেষে এককালীন আর্থিক সুবিধা ও পেনশন সহ নানা সুযোগ সুবিধা আছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের খতিব মুয়াজ্জিনদের জন্য এই সুবিধা না থাকলেও ইউনুস মিয়া জামে মসজিদের মুয়াজ্জিন আব্দুল মালিক হুজুরের সম্মানজনক রাজকীয় বিদায় সংবর্ধনার এই উদ্যোগ আগামীতে অন্যান্য মসজিদের খতিব মুয়াজ্জিনদের সম্মানে নতুন দিগন্ত উন্মোচিত হবে।
মাওলানা মেফতাউদ্দিন কাউসার, জনাব শাহরাজ ডাক্তার, জনাব মনির উদ্দিন, মোহাম্মদ শাহেদ উদ্দিন। আমি সবাইকে অনুরোধ করব আমাদের মুয়াজ্জিম সাহেবকে ক্রেস্ট প্রদান করার জন্য।